সাতক্ষীরা শ্যামনগর উপজেলায় দীর্ঘদিন ধরে জেলা উপজেলা বিভিন্ন স্থানে মোটরসাইকেল চুরির বিষয় বেশ আলোচিত। সাতক্ষীরা জেলা পুলিশ সুপার মনিরুল ইসলামের নির্দেশনায় শ্যামনগর থানার চৌকস অফিসার ইনচার্জ মোহাম্মদ হুমায়ুন কবির মোল্লার নেতৃত্বে কয়েকদিন যাবৎ শ্যামনগর থানায় পুলিশের বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান চলাকালে গত সাতাশে মার্চ রাতে সাতক্ষীরা শ্যামনগর উপজেলার বিভিন্ন স্থানে নয়টি চুরি হওয়া মোটরসাইকেল উদ্ধার করে। অন্তঃজেলা চোর চক্রের হোতা আবু বক্কর সহ চক্রের অন্যান্যদের মধ্যে বিশেষ অভিযানে আটক হয় শাহজাহান, সালাউদ্দিন, সাজু ও মোস্তাফিজুর রহমান। শ্যামনগর থানা পুলিশ সূত্রে জানা যায়, এদের নামে শ্যামনগর সহ অন্যান্য থানায় একাধিক চুরি, অস্ত্র, মাদক মামলা রয়েছে। গ্রেপ্তারকৃত আসামিরাও আন্তঃবিভাগীয় মোটরসাইকেল চোরের চক্রের সদস্য। এ ব্যাপারে শ্যামনগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ হুমায়ুন কবির জানান,
শাহজাহানের বিরুদ্ধে অস্ত্র মামলা সহ তিনটি মামলা আছে। তিনি সে জলদস্যু হিসেবেও ছিল এবং তার নামে ডাকাতি মামলাও আছে। সে জলদস্যু হিসেবে সারেন্ডার করে।